আমরা নবীদের নামে মিথ্যা বলি। আল্লাহ কোরআনে সূরা সফফাতে স্পষ্ট বলছেন, স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতে, ফাংজুর মাজা তারাও, তাই ভেবে দেখো। আমাদের সমাজে নবীর নামে মিথ্যা বলা হয়। যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে হে ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুকে কোরবানি করো। উনি একদিন এত এত উট কোরবানি করলেন, এত এত গরু করলেন, এত এত ছাগল করলেন। তো আল্লাহ আবার তাকে স্বপ্নে দেখালেন, তোমার প্রিয় বস্তু এখনো কোরবানি হয় নাই, তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন যে আমার তো দুনিয়াতে আর কিছু নাই, এখন এই সন্তানটা আমার প্রিয়, তাই সন্তানকে কোরবানি করতে হবে। তাই কি করতে হবে? সন্তানকে কোরবানির কথা বলা যাবে না। স্ত্রীকে বললেন, সন্তানকে সাজিয়ে দাও, দাওয়াত খাতে নিয়ে যাব। নাউজুবিল্লাহ মিন জালিক। এই যে আমরা জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের নামে মিথ্যা বলি, কোরআনে আল্লাহ হসাস করে স্পষ্টভাবে আল্লাহ বলেছেন, ইন্নী আজবাহুকা, আমি তোমাকে, ইন্নী আরাফিল মানাম আন্নী আজবাহুকা, স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি। অতএব ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে ডাইরেক্ট বলেছেন তোমাকে জবাই করতে নিয়ে যাচ্ছি, বলেন নাই তোমাকে দাওয়াত খেতে নিয়ে যাচ্ছি। আর আল্লাহ কখনো স্বপ্নে বলেন নাই প্রিয় বস্তু কোরবানি করো। আল্লাহ বলেছেন তোমার বেটাকে জবাই করো। আল্লাহ স্বপ্নে বলেছেন, কোরআনে আল্লাহ যেটা বলেছেন তোমার বেটাকে জবাই করো। আর আমরা অপব্যাখ্যা করি প্রিয় বস্তুকে কোরবানি করো। আল্লাহ কোরআনে বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাম বেটাকে বললেন যে বেটা আন্নি আজবাহুকা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করছি, ফাংজুর মাজা তারা, তুমি ভেবে দেখো। আল্লাহ কোরআনে বলেছেন। আর আমরা বলি ইব্রাহিম আলাইহিস সালাম বেটাকে বলে, বেটা তোমাকে দাওয়াত খাতে নিয়ে যাব, রেডি হও। এই যে ফাঁকিবাজি, নাউজুবিল্লাহ, ফাঁকিবাজির পেটে কখন আল্লাহ এরকম সন্তান দেয় না। ইব্রাহিমও ফাঁকিবাজি ছিলেন না, ইসমাইলও ফাঁকিবাজি ছিলেন না। আমাদের এই গল্প গুজব করে যে ওয়াইজরা বক্তব্য দেয়, এরা ফাঁকিবাজ। এরা কোরআন ও হাদিসের সাথে ফাঁকিবাজি করে, কোরআন পড়ে না, হাদিস পড়ে না। আল্লাহর কোরআনে স্পষ্টভাবে আল্লাহ গোটা কাহিনী একবারে ইসমাইল আলাইহিস সালামের কিশোর বয়স থেকে শুরু করে মানে কুরবানির সমস্ত ঘটনা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। বারবার ছুরি চালাইছেন, কিভাবে শোয়াইছেন, শোয়ানোর কথাটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। ফালাম্মা আসলামা, বাপ বেটা দুজনে রাজি হয়ে গেল। ওয়া তাল্লাহুলিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে কাত করে শোয়ায় দিলেন। তাহলে এই যে সন্তান রাজি, তাহলে রাজি হওয়ার জন্যই তো কাত হয়ে শুয়ে পড়েছে যে আমার এখন আল্লাহর বিধানের কাছে নত হতে হবে। আল্লাহর তরফ থেকে এখন ফায়সালা এসে গেছে, আমার বাপ এখন আমাকে জবাই করবে, আমি এখন শুয়ে পড়ি, আমার বাপ আল্লাহর বিধানটা এখন পালন করবেন। তাহলে এই যে আগে সন্তানকে তৈরি করে নিয়েছিলেন, সন্তানও বলেছিল ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারীদের মধ্যে পাবেন। আচ্ছা, যদি বাপ যদি ইব্রাহিম আলাইহিস সালাম যদি ইসমাইলকে বলতেন তোমাকে আমি দাওয়াত খেতে নিয়ে যাব, আচ্ছা দাওয়াত খেতে নিয়ে যাওয়ার কথা বলে উনি মিনা প্রান্তরে নিয়ে গিয়ে জোর করে যদি সন্তানকে শোয়াতেন, তাহলে লাফালাফি করতো না?
বাড়াবাড়ি করতো না, কোনো কিছু করে নাই। এই যে মিথ্যা কাহিনী সমাজে ভরা, এই মিথ্যা গল্পকারদের ওয়াজে সমাজ ভরে গেছে। নবীর নামে মিথ্যা বলি, নাউজুবিল্লাহ, ওহির নামে মিথ্যা বলি, কোরআন নামে মিথ্যা বলি, মহা অন্যায়। তাই ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর বিধানের কাছে নত হয়ে গেছেন যে আব্বা আপনি যেটা স্বপ্নে দিয়েছেন ওটা করে ফেলেন। ওয়া নাদাইনা ওয়া ইয়া ইব্রাহিম, যখন ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাতে উদ্যত হয়ে গেছেন, মানে আর বাকি নেই, শুধু গলাটা শুধু কাটতেই বাকি। কিন্তু আল্লাহ চাননি যে ইব্রাহিম ছুরি চালিয়ে ইসমাইলের গলা কেটে ফেলুক, এটা আল্লাহ চাননি। চেয়েছেন নিয়াত, বাপ বেটার নিয়াত ঠিক আছে কিনা, আমার বিধানের কাছে বাপ এবং বেটা অবনত হয় কিনা এইটা আমি দেখব। আল্লাহ যখন দেখলেন বাপও 100 মুত্তাকিন, বেটাও 100 মুত্তাকিন, দুইজনের নিয়াত 100-এ 100, একবারে পরিপূর্ণ কমপ্লিট তাকওয়া দুইজনের ভিতরেই, আমার বিধানের কাছে দুইজনই নত হয়ে গেছে। তখন আল্লাহ ডেকে বললেন, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুয়া, তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। ইন্না কাযালিকা নাজ্জিল মুহসিনিন, এভাবেই আমরা মুহসিনদেরকে প্রতিদান দিয়ে থাকি। তাহলে আল্লাহ বললেন তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে। আসলে কি সত্য হয়েছে? ভালো করে বুঝেন। স্বপ্নে আল্লাহ দেখাইছেন যে তোমার বেটাকে তুমি জবাই করো, তাহলে জবাই করতে দেখেছেন। তাহলে এইখানে আল্লাহ জবাই হওয়ার আগেই বললেন কদ সাদ্দাকতা রুয়া, তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে। আসলেই সত্য হয়ে গেছে। জবাই হওয়াটা কোরআনে নাই, জবাই করছে এটা কোরআনে আছে, হয়ে গেছে এটা কোরআনে নাই। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাই করছি। আযবাহুকা মানে আমি তোমাকে জবাই করছি বা জবাই করব, এটা হচ্ছে ফিউচার টেন্স। এটাকে আরবিতে মুজারের সিগা বা মুস্তাকবিলের সিগা বলা হয়, মানে তোমাকে জবাই করছি বা করব। তাহলে করতে দেখেছেন, এটা অতীতকালীন কোনো সেন্টেন্স নয়। এটাকে আরবিতে বলা হয় ফেলে মাজি। এখানে আজবাহু মানে আমি জবাই করছি, কা মানে তোমাকে, আমি তোমাকে জবাই করছি বা করব, এরকম অর্থ। জবাই করা হয়ে গেছে এটা যদি হতো তাহলে জাবাহ তুকা হতো। জাবাহ তু, আমি জবাই করছি, কা তোমাকে, আমি তোমাকে জবাই করেছি। আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবাই করেছি, এটা আল্লাহ কোরআনে বলেন নাই। তাহলে যদি হতো তাহলে হতো যে ইন্নি জাবাহ তুকা, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করেছি, এই কথা আল্লাহ কোরআনে বলেন নাই। বলেছেন ইন্নি আজবাহুকা, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি বা করব। তাহলে এইটা স্বপ্নে দেখেছেন। তাহলে স্বপ্নটা কি তাত্ত্বিক? স্বপ্নে দেখেছেন জবাই করছি বা করব। আর আল্লাহ তাআলা তাই বললেন যে ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে।
এইখানে কুরবানি যে হয়ে গেছে এইটা আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই, বরং কুরবানি করবেন, করতে উদ্যত হবেন বা কুরবানি করছেন, ছুরি চালাচ্ছেন, এই পর্যন্ত কোরআনে আছে। জবাই হয়ে গেছে এটা কোরআনে নাই। তাই যেহেতু একবারে বাপ বেটা ওই পর্যায়ে স্বপ্নে যেটা দেখেছেন ওই পর্যায়ে যখন বাপ বেটা পৌঁছে গেছে তখন আল্লাহ বলেছেন যে কদ সাদ্দাকতা রুয়া, তোমার স্বপ্ন সত্য পরিণত হয়ে গেছে। এইভাবেই আমরা মুহসিনদেরকে প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযালাহুল বালাউল মুবিন, এটা ছিল একটা সুস্পষ্ট পরীক্ষা, আমি তোমাকে পরীক্ষার জন্য আমি এটা করেছিলাম। ওয়া ফাদাইনা বিজিবহিন আযীম, আর আল্লাহ বললেন যে আমরা ইসমাইলের পরিবর্তে একটা সুমহান পশুকে আমরা ফিদিয়া হিসাবে বা বিনিময় হিসাবে আমরা দিয়ে দিলাম। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম একটা পশু তখন জবাই করলেন, আল্লাহর তরফ থেকে জবাই হয়ে গেল, কুদরতিভাবে আল্লাহ জান্নাত থেকে সেটা পাঠিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের ছুরির নিচে দিয়ে দিয়েছিলেন। তাই কিভাবে সন্তানটা ছুরির নিচ থেকে আল্লাহ সরিয়ে নিলেন আর পশুটাকে আল্লাহ দিয়ে দিলেন, এই কাহিনীটা একমাত্র আল্লাহ তাআলার মধ্যেই সীমাবদ্ধ। কি একটা পরিবেশ পরিস্থিতি সেই টাইমে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আল্লাহর ঘটেছিল, এটা একটা অকল্পনীয়, আমরা কল্পনা করতে পারি না। কি হৃদয়ের ভালোবাসা, তাকওয়া দিয়ে, তাকওয়ার মহিমায় বাপ বেটা দুজন উদ্ভাসিত হয়েছিল, এইটা আমরা বলে আর শেষ করতে পারবো না। তো আমরা কি ওই রকম আল্লাহ তাআলার তাকওয়ায় ভালোবাসায় তার বিধানের কাছে কি আমরা নত হতে পেরেছি? যদি না পারি ভাইরা, আপনার কুরবানির এক চারানার মূল্য নাই, কোনো মূল্য নেই। কেননা কুরবানির কথাটা আল্লাহ কোরআনে বলেছেন। ওই ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইলের মতো যদি এরকম আমরা অনুগত হতে পারি তাহলেই আল্লাহ আমাদের কুরবানি কবুল করবেন। আর যদি কাবিলের মতো ভোগের চিন্তা থাকে, খাবো খাবো, বেটা বেটি নিয়ে খাবো, আত্মীয় নিয়ে খাবো, ফ্রিজ ভরবো, ফ্রিজ খালি করো, আগে খালি করো, 2 দিন আগে খালি করে রাখো, মাছ মাংস আগের যা আছে ওইগুলো বের করে খেয়ে নাও, কুরবানি এসে যাচ্ছে, নতুন গোস্ত দিয়ে ফ্রিজ ভরবো। এই যে ভোগ আর ভোগ, খাবো আর খাবো, তৃপ্তি আর তৃপ্তি, এই বাসনা যাদের আছে তাদের কুরবানির ন্যূনতম কোনো মূল্য নাই। এই জন্যে এই কুরবানির কাহিনীটা আল্লাহ সরাসরি কোরআনে আল্লাহ দিয়ে দিয়েছেন যে এই পর্যায়ে গেলেই কেবল আল্লাহ তার কুরবানি কবুল করবেন। অতএব ইব্রাহিম আর ইসমাইলের মতো আপনি অনুগত কিনা? ভাই, আমরা তো ইব্রাহিমের বংশধর, আমরা জাতির পিতা, আল্লাহর বিধানের কাছে নত হতে পারলাম না। আমার সন্তানকে আমি মসজিদে আনতে পারলাম না, কেমন সন্তান? আমরা তো কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেছি। আপনার সন্তানের জন্য কুরবানি করা, আকিকা করা আপনার সুন্নাত, কিন্তু সন্তানের পক্ষ থেকে আপনার কুরবানি করা ওয়াজিব না। আপনার নিজের তরফ থেকে শুধু নিজে কুরবানি করা ওয়াজিব। ওই সন্তানের জন্য আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন, সন্তানের আইন কামে ভবিষ্যতের চিন্তা আপনি করছেন, কিন্তু ওই সন্তানকে আপনি মসজিদে নিয়ে আসতে পারছেন না, ওই সন্তানকে একটা মশার কামড় খেতে দিচ্ছেন না। আমি আমার সন্তানদের ক্ষেত্রেও যা, আপনিও তাই। আমরা বাপ, মশারির ভিতরে যদি একটা মশা ডাকে, চিন্তা করি মশাটা মারতেই হবে, লাইট জ্বালিয়ে মশাটা মেরে তারপরে ঘুমায়। কেন? ওই সন্তানকে মশাটা কামড়াবে, আমার সন্তানের ঘুম নষ্ট হয়ে যাবে। এই একটা মশার কামড় থেকে সন্তানকে বাঁচানোর জন্য যে চেতনা, আল্লাহর জাহান্নাম থেকে সন্তানকে বাঁচানোর জন্য এতটুকু চেতনা আমাদের নাই। এই জন্যই তো আপনি মসজিদে এসেছেন, আপনার সন্তানকে আনেন নাই। আপনার সন্তান কিশোর, যুবক, আপনি আল্লাহর বিধানের কাছে নত হয়েছেন, সন্তান হয় নাই। আপনি শুধু নত হলেন, সন্তানকে করলেন না, স্ত্রীকে করলেন না, আপনার কুরবানি ফালতু। কারণ ইব্রাহিম শুধু আল্লাহর বিধানের কাছে নত হয় নাই, ইসমাইলকেও নত করেছেন, ইসমাইলের কাছ থেকেও মন মাইন্ড জেনে নিয়েছেন। বাপ বেটা দুইজন তৈরি হওয়ার পর গায়ে কুরবানি কবুল হয়েছে। শুধু যদি বেটা বাপ হতো হয়তো আল্লাহ কুরবানি কবুল করতেন না। আর তিনি তো নবী, তিনি তো ওহী পেয়েছেন, অতএব তার ইমান তাকওয়া তার তৈরি হওয়া স্বাভাবিক, কেননা উনি তো আল্লাহর নবী, আর আল্লাহ নবীদের কাছে স্বপ্ন যোগ ওহী আসে। তাই ইব্রাহিম আলাইহিস সালামের 100-এ 100 ইমান তাকওয়া কমপ্লিট হওয়া খুবই স্বাভাবিক। কিন্তু ইসমাইলের স্বাভাবিক নয়। কেন? ইসমাইল তার স্বপ্নে দেখে নাই, স্বপ্নে দেখেছে ইব্রাহিম যে তোমাকে জবাই করছি। ইসমাইল তার স্বপ্নে দেখে নাই যে আমার বাপ আমাকে জবাই করছে, আমি এখন চিন্তা করে দেখি তো। তাহলে স্বপ্নটা ইব্রাহিম দেখেছেন, ইসমাইল দেখে নাই। কিন্তু শুনেই তিনি বিশ্বাস করেছেন যে আমার বাপ একজন নবী, আমার বাপ কখন মিথ্যা বলতে পারে না, আর নবীদের প্রতি স্বপ্নে ওহী আসে। হাজরিন, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর আপনার কোনো প্রসেস নেই, কোনো পদ্ধতি নেই, কোনো চেতনা নেই, কিন্তু কুরবানির জন্য ব্যস্ত হয়ে গেছেন, সন্তানকে মসজিদে আনতে পারেন না, পাঁচ ওয়াক্ত সালাতে আপনি মসজিদে সন্তানকে আনতে পারেন না, এরকম ফ্যামিলির কুরবানি আল্লাহ কবুল করবেন না। স্ত্রীকে মাথায় কাপড় দেওয়াতে পারলেন না, ফরজ সতর আবৃত করাতে পারলেন না, হালাল ইনকামের চিন্তা করলেন না, এরকম ফ্যামিলির কুরবানি আল্লাহ কবুল করবেন না। এই জন্যে আল্লাহর বিধান শুধু এককভাবে পালন করলে হবে না, স্ত্রী, সন্তান, সন্ততি সকলকে মিলেই আল্লাহর বিধানের কাছে নত হতে হবে। এইরকম যদি আজকে জুমার নামাজে তাওবা করে আপনার ফ্যামিলিকে যদি গড়ে তোলার একটা মাইন্ড, অনুভূতি, চেতনা আপনি লালন করতে পারেন, আপনার কোরবানি কাল কবুল হবে ইনশাআল্লাহ। আর এই মানসিকতা যদি আপনি তৈরি না করতে পারেন, আপনার কোরবানি ফালতু। আমি কোরআন ও হাদিস থেকে এর কোনো ডকুমেন্ট আপনাদের দিতে পারছি না। অতএব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, আপনার ঈদগাহে যাওয়ারও কোনো সুযোগ নাই। মান ওয়াজাদা সাআতান লিয়ানি দাহি ফালাম ইদাহি ফালা ইয়াদার মাসালানা। কুরবানি করার সামর্থ্য আছে, কুরবানি করে না, এই লোকগুলো যেন ঈদগাহের কাছেও না আসে, দরকার নাই, ঈদগাহ তাদের যাওয়ার দরকার নাই। আল্লাহ অন্য আয়াতে বললেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুত তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির এই গোশত, এই রক্ত কখনোই আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছবেও না, কোনোদিন পৌঁছবে না। বরং ওয়ালাকি ইয়ানালুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের ভিতরে যে তাকওয়া আছে, অনুভূতি আছে, আমাকে ভয়ের যে চিন্তা তোমরা লালন করো, ওই ভয় ভীতিটা আমার কাছে পৌঁছে। তাহলে আমরা যে কুরবানি করব কালকে, এই কুরবানির এক ফোঁটা রক্ত, এক টুকরা গোশত কি আল্লাহর কাছে যাবে? যাবে ভাইরা? যাবে না। এটা জমিনেই থাকবে, আমরাই খাবো, আমরাই ভোগ করব, করব ঠিক, কিন্তু ওই চেতনা যেন আমরা লালন না করি।